Hello friends, medical Bangla চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগত। আমি অনেক দিন বাদে আবার নতুন ভিডিও নিয়ে এলাম। হ্যাঁ বন্ধুরা, সাময়িক কিছু ব্যস্ততার জন্য আমি অনেক দিন ভিডিও চ্যানেলে আপলোড করতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। তো পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো pregnancy care, বা যারা মা হতে চলেছেন নতুন, তাদের এই নিয়মগুলো অবশ্যই করে মেনে চলা উচিত। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক যে যারা নতুন মা হতে চলেছেন তারা কি কি নিয়ম পালন করলে স্বাভাবিকভাবে তারা মা হতে পারবেন এবং বাচ্চারও কোনো সমস্যা হবে না। একজন নারীর জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আনন্দময় মুহূর্ত হচ্ছে সন্তান জন্মদান, সেটা আমরা সবাই জানি। সন্তান জন্মদানের জন্য নারীর প্রকৃতি প্রদত্ত শারীরিক ও মানসিক পরিবর্তন ও প্রস্তুতিই হচ্ছে তার গর্ভাবস্থা। প্রত্যেক গর্ভবতী মাই সুস্থ স্বাভাবিক গর্ভাবস্থা প্রত্যাশা করেন। সুস্থ গর্ভাবস্থা মানে সুস্থ মা ও সুস্থ শিশু। এজন্য গর্ভাবস্থায় কিছু নিয়ম অবশ্যই মেনে চলা উচিত এবং তার সাথে প্রয়োজন স্বাস্থ্য সেবার। এইবারে প্রয়োজন হচ্ছে গর্ভাবস্থার ব্যাপ্তি। মায়ের জরায়ুতে ভ্রূণ সৃষ্টির সময় থেকে শুরু করে নবজাতক ভূমিষ্ঠ হওয়ার পূর্ব পর্যন্ত সময়কালই হচ্ছে গর্ভাবস্থা। একজন নারীর গর্ভাবস্থার স্বাভাবিক ব্যাপ্তিকাল নয় মাস কিংবা এর এক সপ্তাহ কম কিংবা বেশি। গর্ভাবস্থায় স্বাস্থ্যসেবার মূল লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো কি কি এবার আমরা জেনে নেব। গর্ভবতী মায়ের সুস্বাস্থ্য এবং গর্ভস্থ ভ্রূণের স্বাভাবিক ও পূর্ণ বিকাশ নিশ্চিতকরণ এর প্রধান উদ্দেশ্য। এছাড়াও গর্ভকালীন ঝুঁকিসমূহ শনাক্তকরণ ও তার প্রতিকারে যথাযথ ব্যবস্থা গ্রহণ এর আরেকটি উদ্দেশ্য। নিরাপদ মাতৃত্ব নিশ্চিতকরণ, মাতৃমৃত্যুর হার হ্রাস করা এবং শিশু মৃত্যুর হারও হ্রাস করা, এগুলো হচ্ছে গর্ভাবস্থায় স্বাস্থ্যসেবার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। গর্ভকালীন সময়ে স্বাস্থ্যসেবা এবং প্রসবপূর্ণ যত্ন নিয়েও আমরা কিছু জেনে নেব। গর্ভাবস্থায় নিরাপদ মাতৃত্ব নিশ্চিত করার জন্য গর্ভবতী মায়ের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাকে প্রসবপূর্ণ যত্ন বলা হয়ে থাকে। মা ও শিশুর সুস্থতার জন্য গর্ভবতী মায়ের প্রসবপূর্ণ যত্ন করাতে হবে নিয়মিত। এজন্য আদর্শ হচ্ছে গর্ভাবস্থায় মোট চোদ্দ বার নিয়ে যেতে হবে বিশিষ্ট চিকিৎসক, নার্স বা অন্যান্য অভিজ্ঞ স্বাস্থ্যকর্মীর কাছে। এই যাওয়াটাকে প্রসবপূর্ণ ভিজিট বলা হয়ে থাকে। এবার আমাদের জেনে নিতে হবে গর্ভবতী মায়ের ইতিহাস। চিকিৎসক বা স্বাস্থ্যকর্মীকে শেষ মাসিকের ইতিহাস জানাতে হবে। শেষ মাসিকের তারিখ থেকেই তার সন্তান হওয়ার সম্ভাব্য তারিখ নির্ধারণ করতে হবে। পূর্ববর্তী গর্ভাবস্থা বা প্রসবকালীন ইতিহাসও থাকলে সেটাও বলতে হবে। সেই হিসাবে স্বাভাবিকভাবে সন্তান প্রসব হবে না কোনো অপারেশনের প্রয়োজন পড়বে, হাসপাতালে হবে না বাড়িতে হবে, সেই সিদ্ধান্ত চিকিৎসক বা স্বাস্থ্যকর্মী সেটা নিয়ে থাকবে। ধনুষ্টঙ্কারের টিকা নেওয়া আছে কি না সেই খবরও দিতে হবে। যদি টিকা না নেওয়া থাকে তাহলে অবশ্যই কিন্তু টিকা নিয়ে নিতে হবে। এছাড়া কিছু স্বাস্থ্য পরীক্ষাও করতে হবে। শরীরের উচ্চতা ও ওজন ঠিক আছে কিনা, রক্তশূন্যতা আছে কিনা, উচ্চ রক্তচাপ আছে কিনা, এইসব দেখা হয় প্রসবপূর্ণ যত্নতে। হাতে বা পায়ে বা শরীরের অন্যান্য কোনো স্থানে জল জমেছে কিনা তাও পরীক্ষা করা হয় গর্ভাবস্থাকালীন। এছাড়া গর্ভস্থ শিশুর অবস্থান, নড়াচড়া, হৃদস্পন্দনও পরীক্ষা করে দেখা হয়ে থাকে। এছাড়া কিছু ল্যাবরেটরি পরীক্ষাও এই সময় করা হয়ে থাকে। রক্তের গ্রুপ জেনে রাখা অত্যন্ত জরুরি। সিফিলিস, হেপাটাইটিস বি, ডায়াবেটিস কিংবা কোনো ইনফেকশন আছে কিনা তা আগেভাগেই পরীক্ষা করিয়ে নিলে সময় মতো চিকিৎসা দেওয়া সম্ভব হয়। গর্ভের ভ্রূণ ঠিকমতো বাড়ছে কিনা, ভ্রূণের কোনো শারীরিক ত্রুটি আছে কিনা, জরায়ুর ভেতর পানির পরিমাণ ঠিক আছে কিনা এবং জরায়ুর ভেতর ফুলের অবস্থান কোথায় তা দেখার জন্য আলট্রাসোনোগ্রাফি কিন্তু নিয়মিত করাতে হবে। গর্ভাবস্থা নিশ্চিত হওয়ার পর প্রথমবার ভিজিটে যে সাতটি ল্যাবরেটরি পরীক্ষা করা হয়ে থাকে নর্মালি, সেগুলো হলো রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, রক্তে চিনির পরিমাণ বা যেটাকে আমরা সুগার টেস্ট বলি, রক্তের গ্রুপ, এইচ বি এস জি বা হেপাটাইটিস বি পরীক্ষা, ভিডিআরএল বা সিফিলিসের পরীক্ষা এবং আলট্রাসোনোগ্রাফি। এর পরবর্তী ভিজিটগুলিতে সাধারণত আলট্রাসোনোগ্রাফি ও রক্তে হিমোগ্লোবিনের মাত্রা দেখা হয়ে থাকে। এছাড়া ক্ষেত্রবিশেষে স্বাস্থ্যসেবা দানকারীর পরামর্শ অনুযায়ী অন্যান্য ল্যাবরেটরি পরীক্ষা করার প্রয়োজনও হতে পারে। গর্ভাবস্থায় টিকাদান অত্যন্ত জরুরি। নিজের ও সন্তানের ধনুষ্টঙ্কার প্রতিরোধে গর্ভবতী মাকে সময় মতো ধনুষ্টঙ্কার টিকা দেওয়া আবশ্যক। গর্ভাবস্থায় পঞ্চম থেকে সপ্তম সপ্তাহের মধ্যে এক মাস ব্যবধানে দুই ডোজ টিটেনাস টক্সাইড বা টিটেনাস ডিপথেরিয়া, যেটাকে টিডি ভ্যাকসিন বলে, সেটা নিয়ে নিতে হবে। গর্ভাবস্থায় কিছু বিপদ সংকেত অবশ্যই রয়েছে। এই বিপদ সংকেতগুলি হচ্ছে প্রসবপূর্ণ রক্তক্ষরণ, হাত পায়ে অতিরিক্ত জল জমে যাওয়া, খিঁচুনি বা অজ্ঞান হয়ে যাওয়া, ভীষণ জ্বর, দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া, গর্ভস্থ শিশুর নড়াচড়া বন্ধ হয়ে যাওয়া বা কমে যাওয়া বা সময়ের আগেই জল ভেঙে যাওয়া, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এর যে কোনো একটি লক্ষণ বা এর একাধিক লক্ষণ দেখা দেওয়া মানে গর্ভবতী মা এবং গর্ভস্থ শিশু উভয়ই মারাত্মক ঝুঁকির সম্মুখীন। তাই দ্রুত সম্ভব তাকে হসপিটালে বা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। গর্ভকালীন সময়ে অন্যান্য যে রোগগুলি হয়ে থাকে, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, হাঁপানি, কিডনি রোগ, হেপাটাইটিস বি প্রভৃতি রোগের ইতিহাস থাকলে তার নিয়মিত পরীক্ষা নিরীক্ষা, নিয়ন্ত্রণ এবং চিকিৎসা করাতে হবে। এছাড়াও গর্ভবতী মায়ের যদি হিমোফিলিয়া বা রক্ত জমাটের সমস্যাজনিত কোনো রোগ থাকে কিংবা রক্তের গ্রুপ যদি আর এইচ নেগেটিভ হয়, তাহলে কিন্তু নিতে হবে বিশেষ সতর্কতা। পর্যাপ্ত পরিমাণে স্বাস্থ্যকর খাবার কিন্তু এই সময় অবশ্যই খেতে হবে। খাবারে থাকতে হবে একটু বাড়তি ক্যালোরি, গর্ভের সন্তানের জন্য বাড়তি খাবার, কোষ্ঠকাঠিন্য যেন না হয় সেজন্য খাবারে থাকতে হবে পর্যাপ্ত পরিমাণে জল। খাবারের আঁশ ডায়াবেটিস প্রতিরোধ করবে। খাবারে থাকতে হবে প্রয়োজনীয় ভিটামিন, খনিজ লবণ, শাকসবজি, ফলমূলে পাওয়া যাবে এগুলো। মাছ খাওয়া অত্যন্ত ভালো। মাছে দেওয়া আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা শিশুর বিকাশে অত্যন্ত সহায়ক এবং যথেষ্ট জলও কিন্তু প্রতিদিন নিয়ম করে খেতে হবে। পরিমিত বিশ্রাম নিতে হবে, তবে একেবারে শুয়ে বসে থাকাও ঠিক নয়। আবার দিনভর হাড়ভাঙা খাটনিও করা চলবে না। কাজের ফাঁকে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। নিয়মিত ব্যায়াম করতে হবে। কুড়ি থেকে তিরিশ মিনিট সময় মতো দৈনিক হাঁটতে হবে। সপ্তাহে পাঁচ দিন কমপক্ষে হাঁটতে হবে। পর্যাপ্ত ঘুম হচ্ছে কিনা সেটাও দেখতে হবে। দিনে রাতে মোট সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। দুপুরে খাওয়ার পরও যদি হালকা কেউ ঘুমাতে চান তো ঘুমাতে পারেন। ব্যক্তিগত পরিচ্ছন্নতাও বজায় রাখতে হবে। প্রতিদিন স্নান করতে হবে এবং পোশাক আশাক নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরতে হবে। আরামদায়ক পোশাক পরিধান করতে হবে। সুতির ঢিলেঢালা পোশাক যেরকম হাই হিল জুতো পরা চলবে না, ফ্ল্যাট চটি অবশ্যই ভালো। মেরুদণ্ডে স্বাভাবিক বক্রতা বজায় থাকবে, পিঠে, কোমরে, পায়ের পেশিতে যাতে ব্যথা না করে সেগুলো নজর রাখতে হবে। ক্ষতিকর জিনিসের সংস্পর্শ এড়িয়ে চলতে হবে, যেমন গর্ভাবস্থায় ধূমপান করলে গর্ভের সন্তানের ওজন কমে যাবে, পরোক্ষ ধূমপানে একই ক্ষতি হবে। সুতরাং প্রত্যক্ষ পরোক্ষ ধূমপান এড়িয়ে চলতে হবে। এছাড়া এক্স রে অন্যান্য বিকিরণ থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে, এতে গর্ভস্থ শিশুর শারীরিক ত্রুটি নিয়ে কিন্তু জন্মাতে পারে। পরিহার করুন প্রেসক্রিপশান ছাড়া ওষুধ, এটা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট। এটা আমি আমার অন্যান্য ভিডিওতেও সবসময় বলি যে আমি যে ওষুধগুলো যে যে রোগের জন্য বলে দিই, আপনারা নিয়মিত যদি এই রোগে ভুগে থাকেন তাহলে আপনাদের অভিজ্ঞ কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই আপনারা ওষুধ সেবন করবেন। আমার কথা মতো কেউ ওষুধ নেবেন না, আমি শুধু আপনাদের সেই রোগ সম্বন্ধে ধারণা দেওয়ার জন্যই বলে থাকি। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় গর্ভের সন্তানের শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে, তাই রেজিস্টার্ড চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। ডাক্তারের পরামর্শ নিয়েই তবেই প্রত্যেকে আপনারা ওষুধ সেবন করবেন। গর্ভকালীন সময়ে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারলেই সম্ভব নিরাপদ মাতৃত্ব নিশ্চিত করা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি থেকে আমরা বোঝাতে পারলাম যে প্রেগনেন্সির সময় আমরা কী ধরনের নিয়মগুলো মেনে চলব এবং কি কি ধরনের খাবার খাবো, জল কতটা পান করব, কি কি ধরনের স্বাস্থ্য পরীক্ষা আমরা করিয়ে নেব। তো যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিও এবং শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিও। আর যদি আমার চ্যানেলের নতুন কোনো বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে পরবর্তীতে আমি আবার যখন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব সেটা যেন আমি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।